হাই গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাই নতুন একটা ব্লগে। তো গাইস, তোমাদেরকে একটা নতুন পার্ক দেখাবো, দুর্গাপুরের নতুন পার্ক। তো চলো লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। তো গাইস, কত সুন্দর লাগছে দেখো, তোমরাও এখানে আসতে পারো। পার্কের ভেতরে ঢুকে তোমরা দেখতে পাবে এখানে দুটো কলসি রয়েছে। তো গাইস, তোমরা দেখতে পাবে এখানে একটা জলাশয় রয়েছে, আর এটা ফওড়া টওড়া হবে হয়তো, এখানে নিচে জল রয়েছে। তো গাইস, আমরা পুরো পার্কটা ঘুরলাম, তোমরাও দেখতে পাচ্ছ। শুধু ভিউটা দেখো, এখনও পুরোপুরি পার্কটা কমপ্লিট হয়নি, এখনও কাজ চলছে, এখনও অনেক কাজ বাকি রয়েছে। আর গাইস দেখতে পাচ্ছ ওইদিকে হচ্ছে ব্যারেজ, পার্কটা হচ্ছে ব্যারেজের এই পারে, সম্ভবত এটা বাঁকুড়া পড়ে যাচ্ছে, ঠিক জানা নেই। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ছোট রুম রয়েছে, হয়তো এখানে কেউ থাকে। এখানে একটা জালি টাঙানো রয়েছে, হয়তো এখানে কেউ মাছ টাছ ধরে। আর এখানে রয়েছে একটা সিঁড়ি। পার্কটা এখনও কমপ্লিট হয়নি, যখন কমপ্লিট হবে সেই লাগবে। চাইলে তোমরা এখন এসে একবার ঘুরে যেতে পারো। এই দিকটা এখনও সেরকম কাজ হয়নি, এখনও জঙ্গল হয়ে রয়েছে। আর এখন সন্ধ্যা হয়ে এসেছে, বেশিক্ষণ থাকবো না, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করলাম। তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।